খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়, শুধুমাত্র 40 টাকায় পাঞ্জাবি। এই যে প্রিন্টের শার্টটিও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকা, হ্যাঁ শুধুমাত্র 40 টাকা। এই যে রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটি গেঞ্জি, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকা। 1000-1200 টাকা দামের বোরকা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকায়। 1000-1200 টাকা দামের বোরকাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। 500-600 টাকার ওয়ান পিস গুলোও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
এটা তো বুকে দেওয়ার সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। 500-700 টাকা জিন্সের প্যান্টও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকা, শুধুমাত্র 110 টাকায়। 400-500 টাকা জিন্সেরটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়। সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে সব এভারেজে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপু, আপনাদের সব আসল লোকেশনটা বলে দেবেন।
ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ওনাদেরকে আমরা রিসিভ করব।
তা আপু, আপনার এখানে কি কি ধরনের আইটেমগুলো বিক্রি করে থাকেন?
আছে গেঞ্জি পাঞ্জাবি আছে মাত্র 40 টাকায়, বোরকা ওয়ান পিস আছে 70 টাকায়, আর জিন্সের প্যান্ট আছে মাত্র 110 টাকায়।
110 টাকা করে।
হ্যাঁ,
তা ঠিক আছে আপু, ফার্স্ট অফ অল কোন কালেকশন শুরু করবেন?
জিন্সের প্যান্ট দিয়ে শুরু করব।
জিন্স প্যান্ট দিয়ে নাকি?
হ্যাঁ, এই যে খুবই সুন্দর চমৎকার জিন্সের প্যান্টটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়। 400-500 টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়। এই যে খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে জিন্সের প্যান্টটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়। এই যে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটি জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়। 500-700 টাকা জিন্সের প্যান্টও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়। 400-500 টাকা জিন্সের প্যান্টও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়। এই যে ব্লু কালারের মধ্যে আরেকটি জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়। এই যে আরেকটি ব্লু কালারের মধ্যে জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়। 400-500 টাকা জিন্সের প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়। এগুলো 28 থেকে 36 সাইজের হয়ে যাবে এভেলেবেল সাইজ। এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়।
আপু, এইসব মালে কি রং কস গ্যারান্টি থাকে?
100% গ্যারান্টি থাকবে। এই যে ছেঁড়া ফাটার মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইনের জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়। এই যে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর আরেকটি জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়। এই যে আরেকটি জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 110 টাকায়।
মিনিমাম কত পিস মাল নিতে পারবে জিন্সের প্যান্ট
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে সব এভারেজে।
এভারেজে?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট পেয়ে যাবেন শুধুমাত্র 110 টাকায়। 500-700 টাকা জিন্সের প্যান্ট শুধু পেয়ে যাবেন শুধুমাত্র 110 টাকায়। এছাড়াও আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে জিন্সের প্যান্টের, এই যে হিউজ পরিমাণ কালেকশন, সবগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 110 টাকায়। এছাড়াও ডিসপ্লে করা আছে শুধুমাত্র 110 টাকায় জিন্সের প্যান্ট। 400-500 টাকা জিন্সের প্যান্টও 110 টাকা। 300-400 টাকা জিন্সের প্যান্টও পেয়ে যাচ্ছেন 110 টাকা। এগুলো আপনার হাটে বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন, 200 থেকে 300 টাকা অনায়াসে সুন্দরভাবে বিক্রি করতে পারবেন। এছাড়াও আমাদের অন্যান্য কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়। খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায় পাঞ্জাবি। এগুলো বাইরে নিয়ে আপনারা 150 থেকে 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়। এই যে সবুজ কালারের মধ্যে খুবই সুন্দর আরেকটি পাঞ্জাবি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়। 300-400 টাকার পাঞ্জাবিও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়। 500-800 টাকার জিন্স পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়। এই যে
আপু এইসব একটা আমার পাঞ্জাবি ফুটপাতে বা বিক্রি করলে কত টাকা বিক্রি হতে যাবে?
200 থেকে 150 টাকা, হ্যাঁ বিক্রি করতে পারবে।
200 থেকে 150 টাকা বিক্রি করতে পারবে।
এছাড়াও আমাদের গেঞ্জির কালেকশন আছে, এগুলো দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকায়।
জি আপু,
এই যে রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটি গেঞ্জি, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়। এগুলো আপনারা হাটে বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন 150 থেকে 200 টাকা। খুবই সুন্দর সুন্দর চমৎকার গেঞ্জি দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকা। এই যে আরেকটি গেঞ্জি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়। 300-400 টাকা গেঞ্জিগুলো দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়। এছাড়া শার্টের কালেকশন আছে মাত্র 40 টাকায় শার্ট। এই যে শার্টটাও পেয়ে যাচ্ছেন, হ্যাঁ শুধুমাত্র 40 টাকা।
কি বলেন সত্যি? এটা 40 টাকা?
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের শার্টের, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়। এই যে প্রিন্টের শার্টটিও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকা। এছাড়াও আমাদের হিউজ পরিমাণ এই যে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। মাত্র 40 টাকায় পাঞ্জাবি, গেঞ্জি, শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। এই যে হিউজ পরিমাণ কালেকশন পাঞ্জাবির মাত্র 40 টাকায়। এছাড়াও আমাদের শার্ট আছে মাত্র 40 টাকায়। এই যে হিউজ পরিমাণ শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। খুবই সুন্দর সুন্দর চমৎকার শার্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়। এই যে শার্ট হোয়াইট কালার মধ্যে খুবই সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। একটি বোরকার কালেকশন, এই যে শুধুমাত্র 70 টাকায় বোরকার কালেকশন।
জি কি বলেন সত্যি তো?
হ্যাঁ 70 টাকা, শুধুমাত্র 70 টাকায়। 1000-1200 টাকা দামের বোরকা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকায়। খুবই সুন্দর সুন্দর চমৎকার এই যে কফি কালারের মধ্যে খুবই সুন্দর একটি বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে হোয়াইট ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। 1000-1200 টাকা দামের বোরকাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। 700-800 টাকা দামের বোরকাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। খুবই সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে ইয়াশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা।
ওরে আপনার তো অনেক সুন্দর।
600-700 টাকা দামের বোরকাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে এটার মধ্যে অল ওভার কাজ করা খুবই সুন্দর একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। এই যে ব্লু কালারের মধ্যে আরেকটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে রেড কালারের মধ্যে খুবই সুন্দর 1000-1200 টাকা দামের বোরকা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 70 টাকায়। এই যে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে অ্যাশ কালারের মধ্যে আরেকটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। খুবই সুন্দর।
আপু এইসব মালগুলো আপনি এত কম দামে কিভাবে দেন?
এগুলো আমরা লট হিসাবে কিনে এইভাবে আর কি রেট করে বিক্রি করি।
তাই এই যে আপনার এই পাশে অনেক মাল আছে জমা, এটি কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 1 বাই 1 পলি করা থাকবে বোরকা ওয়ান পিস, এগুলো শুধুমাত্র 70 টাকা।
জি,
বোরকাগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা, 6টা করে বান্ডিল থাকবে, 1 বাই 1 পলি করা থাকবে, শুধুমাত্র 70 টাকায়। বোরকা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। হিউজ পরিমাণ বোরকার কালেকশন আমার। 600-700 টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। 500-600 টাকার ওয়ান পিস গুলোও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে গাউন সিস্টেমের ওয়ান পিসটা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে আরেকটি গাউন, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটি গাউন, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
এটা তো বুকে দেওয়ার সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর চমৎকার ওয়ান পিসটি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে আরেকটি ওয়ান পিস, এটাও খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। 500-600 টাকা দামের ওয়ান পিস পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকায়। এই যে বেগুন,
70 টাকার মেলা আপাটা কয়দিন থাকবে?
এটার কোনো সময় নেই, আপনারা যতদিন নেবেন, আমরা যতদিন বিক্রি করবো শুধুমাত্র 70 টাকাই।
জি, এটা তো একটা ইন্ডিয়ান ড্রেস।
এই যে খুবই, হ্যাঁ, ইন্ডিয়ান গাউনের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
জি আপা,
এই যে পেস্ট কালারের মধ্যে আরেকটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এই যে রেড কালারের মধ্যে আরেকটি গাউন, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে ওয়ান পিসটি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
70 টাকা করে।
এই যে পিঙ্ক কালারের মধ্যে আরেকটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। এছাড়াও আমাদের ডিসপ্লেতে করা আছে, এগুলো 70 টাকা করে পেয়ে যাবেন। এছাড়াও এগুলো 1 বাই 1 পলি করা থাকবে, এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকায়। এই যে খুবই সুন্দর সুন্দর কালারফুল ডিজাইনের পেয়ে যাবেন 70 টাকায় ওয়ান পিস। খুবই সুন্দর সুন্দর, এগুলো 1 বাই 1 পলি করা থাকবে, বান্ডিল করা থাকবে 6টা করে, পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 40 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন মাত্র 40 টাকায়। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, যেটা নেবেন মাত্র 40 টাকা। হিউজ পরিমাণ কালেকশন মাত্র 40 টাকা।
তা ঠিক আছে আপু, আপনার সবার লোকেশনটা বলে দেবেন।
ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করব।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখে কিন্তু শুধুমাত্র আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা এইসব কালেকশন নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, সেখানে ফোন দিয়ে কিন্তু সবাই চলে আসতে পারেন। আজকের ভিডিওটা কিন্তু যারা ফুটপাতে হাটে বাজারে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু শুধুমাত্র। তা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।